আমি তোমাকে ভীষণ ভালোবাসি, চাই তুমি ভালো থাকো। তোমাকে আমার ঠিক যতটুকু প্রয়োজন তার থেকে বেশি চাই তুমি ভালো থাকো। তুমি ভালো থাকলে আমি তোমার না পাওয়ার ব্যথাও ভুলে থাকতে পারি, জল ভরা চোখেও হাসতে পারি। আমার কাছে ভালোবাসা মানে তোমার ভালো থাকা। যদি তুমি দূরের কোনো আকাশ হও, যদি হও অন্য কারোর ফুলদানির ফুল, দিনের শেষে রাত এলে যেমন চাঁদ হাসে, যদি তেমন করে তুমিও হাসো। যদি আমায় আর ভালো না বাসো, তবুও আমি চাইব তুমি ভালো থাকো। আমার কাছে ভালোবাসা মানে তোমার হাসি, আমার কাছে ভালোবাসা মানে তোমার ভালো থাকা। যদি আমার এই আবৃত্তিটা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, Riddhi Abritti চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।